নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, আজকের এই ভিডিওতে কথা বলবো গতকালের ম্যাচ মোহনবাগান দল গুয়াহাটিতে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকে দুই শূন্য গোলে হারিয়েছে। তো সেই ম্যাচ শেষ হওয়ার পর মোহনবাগান দলের প্লেয়ার এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের কোচ সহ মলিনা কি বলেছে এই ম্যাচ শেষ হওয়ার পর সেটা নিয়েই তোমাদেরকে জানাবো। তো প্রথমেই কোচ পেদ্রো বেনালি, তো পেদ্রো বেনালি এই ম্যাচ শেষ হওয়ার পর অবশ্যই ম্যাচ নিয়ে বলেন যে ম্যাচটা কঠিন ম্যাচ ছিল, আমাদের পরিকল্পনা ছিল যে মোহনবাগান দলকে প্রথমে আমরা একটু মেপে নেব, তারপর আমরা আক্রমণে যাব এবং ম্যাচটা পুরোপুরি আমরাই জিতব। কিন্তু অবশ্যই মোহনবাগান দল প্রতিপক্ষ দল হিসেবে অনেক কঠিন, যেটা ম্যাচের আগেই বলেছি ভারতের রিয়েল মাদ্রিদ। তো সেই দলের বিপক্ষে মোটেই কাজটা সহজ ছিল না এবং শেষ অবধি অনেক আক্রমণ করে অনেক সুযোগ নষ্ট করার পর শেষ অবধি ওরা যে কটা সুযোগ পেয়েছে সেখানে কাজে লাগিয়ে ওরা জয় পেয়েছে। কিন্তু আমার দলের ছেলেদের ওপর আমার ভরসা আছে এবং তাদেরকে নিয়ে আমি খুশি, তারা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কিন্তু ম্যাচে হার জিত ড্র এইসব হয়, তো সেটা আজকে আমাদের দিন হয়তো ভালো ছিল না, যার কারণে ম্যাচটা আমরা হেরেছি। কিন্তু মোহনবাগান দল অবশ্যই তারা প্রমাণ করেছে যে তারা কেন সবথেকে দামি, সবথেকে কঠিন দল, সবথেকে শক্তিশালী দল। তো এই কথাটাই বলেন পেদ্রো বেনালি। তো এবার বলি কোচ মলিনা। হ্যাঁ, হোসে মলিনা এই ম্যাচ শেষ হওয়ার পর তাকে কী কী প্রশ্ন করা হয়েছিল আর তিনি কী কী উত্তর দিয়েছিলেন। প্রথমেই প্রশ্ন করা হয় যে এই ম্যাচ নিয়ে কি বলবেন, এই জয়টা নিয়ে কি বলবেন। তো এই প্রশ্নের উত্তরে হোসে মলিনা বলেন, প্রতি ম্যাচই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সেটা ঘরের মাঠ ঘরের মাঠে হোক কিংবা বাইরের মাঠে হোক, লিগ জিততে হলে আমাদের সব ম্যাচেই জেতার চেষ্টা করতে হবে। এরপর তাকে প্রশ্ন করা হয় যে বিশাল কাইথের পারফরমেন্স নিয়ে কি বলবেন। তো এই প্রশ্নের উত্তরে তিনি জানান, বিশাল আজ দারুণ খেলেছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ মুহূর্তে আমাদেরকে বাঁচিয়েছে, শেষ মিনিটেও একটা সেভ করেছিল, দুর্দান্ত পারফরমেন্স, আমি যথেষ্ট খুশি, ও এইভাবেই পারফরমেন্স করে যাক এবং তাতে আমাদের অনেক ভালো হবে। এরপরে তাকে প্রশ্ন করা হয় যে আপনার দলে দুইজন তারকা ফুটবলার এই ম্যাচে খেলতে পারেনি, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? তো তিনি বলেন যে কলকাতায় এসে প্রথম সাংবাদিক সম্মেলনে আমি বলেছিলাম, দলের ছেলেদের কথাই বলেছিলাম, যেখানে এগারো জন খেলোয়াড় চাই না, ছাব্বিশ জন খেলোয়াড়ই চাই, যেই মাঠে নামুক তাকে লড়াই করতে হবে, ভালো খেলতে হবে। সেই জায়গাতে ক্রমশ পৌঁছেছি আমরা। আজ অ্যালবার্তো শুভাশিস খেলতে পারেনি, আশিক এবং আশিস দুজন কিন্তু ওদের জায়গায় প্রমাণ করে দিয়েছে যে তারা কত ভালো খেলোয়াড়। সবাই ভালো খেলোয়াড়, সবাইকে সুযোগ দেয়া হয় এবং সুযোগ দিতে চাই, এবং যে সুযোগ পাবে সে তার পরিশ্রম করে তার সেরাটা নিংড়ে দেবে, এটাই আমার আশা। তো এরকম একটা কথা বলেন। এরপর সবশেষে বেনালির টিম নিয়ে কিন্তু প্রশ্ন উঠলে বেনালির টিম নিয়ে প্রশংসায় মলিনা বলে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির দল যথেষ্ট কঠিন প্রতিপক্ষ, ওদের বিরুদ্ধে জেতা বেশ কঠিন ছিল, ওরাও প্রতিদিন উন্নতি করার চেষ্টা করেছে, সফলও হয়েছে, নিজেদের প্রতিপক্ষ হিসেবে যথেষ্ট শক্তিশালী করে তুলেছে। এই লিগে ওদের বিরুদ্ধে আশা করি আর খেলতে হবে না। এই কথাগুলোই বলেন কোচ হোসে মলিনা। তো এবার তোমাদেরকে বলি যে এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন কিন্তু আশিস রায়। দুরন্ত পারফরমেন্স করেছে আলাদিন আজেরাই, যে কিনা নর্থ ইস্ট ইউনাইটেড দলের সেরা প্লেয়ার, যাকে কিন্তু অন্যান্য দলের প্লেয়াররা আটকানোর ক্ষেত্রে অনেকটা হিমশিম খেয়ে গেছিলো প্রতিটা ম্যাচে, মানে এর আগের যে কটা ম্যাচ হয়েছে। তো সেই আলাদিন আজেরাইকে কিন্তু গতকাল একদম পকেটে পুরে রেখেছিল, কোনোরকমভাবে স্পেস, কোনোরকমভাবে ভালো পারফরমেন্স করতেই দেয়নি আশিস রায়। তো সেই আশিস রায় কিন্তু গতকাল ম্যাচ শেষে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা তিনি পেয়েছেন এবং তারপর তিনি বলেছেন যে প্রতিটা ম্যাচই আমাদের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ, প্রতিটা ম্যাচ থেকেই আমরা তিনটে পয়েন্ট বা ম্যাচ জিততে চাই। কোনো কোনো ম্যাচে হয় সেটা, কোনো কোনো ম্যাচে হয় না, এইগুলো ম্যাচেরই অঙ্গ। কিন্তু প্রতিটা ম্যাচের আগে আমাদের একটাই লক্ষ্য থাকে যে এই ম্যাচ আমাদের জিততে হবে এবং নিজেদের সেরাটা দিতে হবে। অনেক সমর্থকরা আজকে এই ম্যাচটা দেখতে এসেছিলো, তো তাদের জন্য এই ম্যাচটা জিততে পেরে সত্যি আমরা খুবই খুশি। আর কেউই ইন্ডিভিজুয়ালি সেরা খেলেনি, সবাই দলের ছেলেদের মধ্যে সবাই ভালো খেলেছে, তার জন্যই এই জয় আজকে এসেছে এবং আমি খুশি এবং আমরা সবাই খুশি। তো এই কথাটাই বলেন কিন্তু আশিস রায়। তো আশিস রায়কে নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছিল, কিন্তু আশিস রায় সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিল। কারণ বেশ আলোচনা চলছিল যে আশিস রায় সেরকম ভালো ডিফেন্স করতে পারে না, আক্রমণেও ভালো খেলতে পারে না, মানে এই দু থেকে তিনটে ম্যাচের আগে কিন্তু এইরকম আলোচনা হয়েছিল। তো সেই যোগ্য জবাব কিন্তু আশিস রায় দিয়ে দিল এই ম্যাচে তার ভালো পারফরমেন্স দিয়ে। এবার অবশ্যই বলবো আশিক কুরুনিয়ান, যিনি কিনা এক বছর পর গিয়ে পুরো নব্বই মিনিট টানা ম্যাচ খেললো, সেই আশিক কুরুনিয়ানও কিন্তু একটা নতুন পজিশনে ম্যাচটা খেলেছিল। মানে নব্বই মিনিট ম্যাচ খেলা অবশ্যই তার কাছে কঠিন ছিল, কারণ এক বছর ফুটবলের বাইরে ছিল, সেখান থেকে ফিরে এসে নব্বই মিনিট ম্যাচ খেলাটা সত্যি একটা কঠিন, সেখানে দাঁড়িয়ে আবার নতুন একটা পজিশনে, তো সেখানে আশিক কুরুনিয়ানও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো তিনি বলেন, সত্যি কথা বলতে এইরকমই একটা কামব্যাকের আশায় আমি ছিলাম, যেখানে পুরো নব্বই মিনিট ম্যাচ খেলবো এবং জয় পাবো এবং সেই জয়টা সমর্থকদের উপহার দেব। অনেক ট্রাভেলিং সমর্থকরাও এসেছিলো এই ম্যাচটা দেখার জন্য, তো তাদেরকে এই জয়টা উপহার দিতে পেরে আমি সত্যি খুব খুশি। আগামী দিনেও যখনই সুযোগ পাবো তখনই নিজের সেরাটা নিংড়ে দেওয়ার চেষ্টা করব এবং ম্যাচ জেতানোর চেষ্টা করব। তো এরকমই কথা বলেন আশিক কুরুনিয়ান। সত্যি কথা বলতে আশিকেরও কিন্তু সেরা একটা কামব্যাক হয়েছে এবং এই কামব্যাকটাই যেন ভালোভাবে তিনি ধরে রাখতে পারেন, এই সেরা খেলাটা যেন ধরে রাখতে পারেন। আর গতকাল দেখা যাচ্ছিল বারবার যে লিস্টন কোলাসোর সাথে আশিক কুরুনিয়ানের যে যুগলবন্দিটা, মানে দুজনেই কিন্তু ওঠানামা করে খেলছিল। আশিক কুরুনিয়ানও কিন্তু যখন বল নিয়ে একদম উপরের দিকে চলে যাচ্ছিলো আক্রমণ করার জন্য, তো সেখানেও কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর লাগছিল। তো সব মিলিয়ে সেরা পারফরমেন্সটা গতকাল আশিক কুরুনিয়ানও কিন্তু করেছে। তো এরপরে মানবীর সিং এবং লিস্টন কোলাসো, তাদের জোড়া গোলেই কিন্তু গতকালের ম্যাচটা মোহনবাগান দল জিতেছে। তো এই দুই সে গোলদাতা কী বলেছেন? তো লিস্টন কোলাসো তিনি বলেন যে জয়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, জয়ের জন্যই আমরা প্রতি ম্যাচে খেলি। প্লাস এই ম্যাচ ছিল আমাদের অ্যাওয়ে ম্যাচ, যেখানে অনেক সমর্থকরা এই ম্যাচ দেখতে এসেছিলো, তো তাদের জন্য এই জয়টা। এবং আশা করি যে আরও সমর্থকরা এরকম আমাদেরকে অ্যাওয়ে ম্যাচে এবং হোম ম্যাচে সাপোর্ট করবে এবং তাদের জন্য নিজেদের সেরাটা দিয়ে এই জয়গুলো আমরা তুলে দিতে পারবো, উপহার হিসেবে দিতে পারবো। তো এই কথাটা বলেন লিস্টন কোলাসো। এছাড়া মানবীর সিং বলেন যে দলের জয়ের জন্য আমরা সবসময় খেলি, দলের ভালো জায়গায় যেরকম আমাদেরকে সমর্থকরা সাপোর্ট করে, খারাপ জায়গাতেও সমর্থকরা সাপোর্ট করে। তাই মেন আমাদের কাছে সমর্থকরা, সমর্থকরা যেভাবে এই ম্যাচ দেখতে এসেছিলো, অ্যাওয়ে ফ্যান্সরা অনেকেই এসেছিলো, তো এটা দেখে খুব ভালো লাগছে যে অ্যাওয়ে গেমেও আমাদের সাপোর্ট করতে সমর্থকরা আসছে এবং তাদের জন্যই তো আমরা এইরকম সেরাটা পারফরমেন্স দিয়ে থাকি এবং পারফরমেন্স দিয়ে জয়টা তুলে নিতে পেরে সত্যি আমরা খুবই খুশি। এরকম আরও অনেক গোল করতে চাই এবং ম্যাচ জেতাতে চাই সমর্থকদের জন্য। তো এরকম কথা বলেন কিন্তু মানবীর সিং। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে আপডেটটা দেব সেটা হচ্ছে জোসে র্যামিরেজ ব্যারেটো, মোহনবাগান দলের সেই তারকা ফুটবলার। তো মোহনবাগান দলকে তো মানে চিরজীবন তিনি ভালোবেসে যাবেন এবং আমরাও তাকে কোনোদিন ভুলবো না। তো জোসে র্যামিরেজ ব্যারেটো তিনিও কিন্তু মোহনবাগান দলের গতকালের পারফরমেন্স দেখে কিন্তু খুবই খুশি হয়েছেন এবং তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এটা লিখেছেন, মানে মানবীর সিং এবং লিস্টন কোলাসোর ফটো আপলোড করে লিখেছেন, stunning finish by Manvir Singh, clinical hit by Liston Colaco, Mohun Bagan is a at number one, team has start smiling, Joy Mohun Bagan. তো এরকমই তিনি কিন্তু ক্যাপশনে লিখেছেন, মানে তার খেলাও কিন্তু খুব ভালো লেগেছে গতকালের। সেই ক্ষেত্রে মানবীর সিং লিস্টন কোলাসোর প্রশংসায় কিন্তু একদম ভরিয়ে দিয়েছেন জোসে রামিরেজ ব্যারেটো। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।